রাজস্থান কলকাতা ম্যাচে বৃষ্টির জয় রাজস্থানকে খেলতে হবে এলিমিনেটর। বৃষ্টিতে একটি বলও হতে পারেনি গুয়াহাটিতে। বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে রাজস্থান রয়্যালস ও কলকাতা নাইট রাইডার্সের ম্যাচটি। ফলে শীর্ষ দুয়ে থেকে কলকাতার সঙ্গে লিগ পর্ব শেষ করবে সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলের প্লে অফে প্রথম কোয়ালিফায়ারের মুখোমুখি হবে এই দুই দলটি। আগামী একুশে মে আহমেদাবাদে হবে ম্যাচটি, যেখানে জেতা দল সরাসরি চলে যাবে ফাইনালে। উল্লেখ্য যে আজ নিজেদের কাজটা করে রেখেছিল হায়দ্রাবাদ। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে তাদের চার উইকেটে জয় নিশ্চিত করল। শীর্ষে দুয়ে যেতে কলকাতার বিপক্ষে জিততে হবে রাজস্থানকে, কিন্তু বৃষ্টির কারণে ম্যাচটি মাঠে গড়াতে পারেনি। এই নিয়ে কলকাতার টানা দুইটিতে ম্যাচ পরিত্যক্ত হলো কোয়ালিফায়ারের আগে, তাই সে অর্থে ম্যাচ অনুশীলনের সুযোগও পায়নি দলটি। পাঞ্জাবের বিপক্ষে জয়ের পর নেট রান রেটের সৌজন্য রাজস্থান রয়্যালসের চেয়ে এগিয়ে আছে হায়দ্রাবাদ। চোদ্দ ম্যাচে তাদের পয়েন্ট সতেরো, অন্যদিকে রাজস্থানের পয়েন্ট ষোলো। ফলে পরিত্যক্ত ম্যাচ থেকে এক পয়েন্ট পেয়ে তাদের পয়েন্ট হয়েছে সতেরো। কিন্তু নেট রান রেটে এগিয়ে আছে হায়দ্রাবাদ। রান রেটের পিছনে থাকায় তিনে থেকে লিগ পর্ব শেষ করল রাজস্থান। এলিমিনেটরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সাথে খেলবে তারা। বাইশে মে ম্যাচটি হবে আহমেদাবাদে। প্রথম নয় ম্যাচে আটটিতে জেতা রাজস্থান রয়্যালসের পয়েন্ট তালিকা শীর্ষে থেকে লিগ পর্ব শেষ করার কথা ছিল। একটা সময় মনে হচ্ছিল এমনই, কিন্তু টানা চারটিতে হেরে তাদের পিছিয়ে পড়ে দিল। প্লে অফ নিশ্চিত হলেও সময় লাগে তাদের। শেষ পর্যন্ত তৃতীয় হয়ে প্রথম পর্ব শেষ করলো আইপিএল এর প্রথম চ্যাম্পিয়নরা। এখন শুধু দেখা যাবে তারা কি পারবে ফাইনালে যেতে। তাদের যুদ্ধ করতে হবে দুই ম্যাচে।